মন মরিলে মরা মনের লাগে না রে কাপড়, মন মরিলে মরা মনের লাগে না রে কাপড়। মনটাই আমার অনেক আগে মনের মাঝে কবর খুঁড়ে করেছে দাফন আমার। মন মরিলে মরা মনে লাগে না রে কাপড়। মনটাই আমার অনেক আগে মনের মাঝে কবর খুঁড়ে করেছি দাফন আমার, করেছি দাফন। মন মরিলে মরা মনের লাগে না রে কাপড়। মরা মন রে গোসল দিছি চোখের পানি দিয়া, আমি মরলে দিছি রে মাটি গোরস্থানে নিয়া। মরা মন গোসল দিছি চোখের পানি দিয়া, আমি মরলে দিছি রে মাটি গোরস্থানে নিয়া। মন মরিলে হে মরা মনের লাগে না রে কাপড়। মনটাই আমার অনেক আগে মনের মাঝে কবর খুঁড়ে।